ছেলের বাপ জান্নাতের, ছেলের বাপ জান্নাতের মালিক।
ছেলের বাপ জান্নাতের, ছেলের বাপ জান্নাতের মালিক।
সুবহানাল্লাহ কন না,
সুবহানাল্লাহ কন না।
উল্টা কছি তাও মেয়ের বাপ জান্নাতের মালিক, জোরে কোন সুবহানাল্লাহ।
উল্টা কছি তাও। মেয়ের বাপ জান্নাতের মালিক। সুবহানাল্লাহ।
মেয়েও বড় মাও বড়, খালি বউটা একটু কথা কয় না বারে, বউটা একটু তলে থাকবি।
মেয়েও বড় মাও বড়, খালি বউটা একটু কথা কয় না বলে, বউটা একটু তলে থাকবি।
এটা আমার কথা না আল্লাহর কথা?
এটা আমার কথা না আল্লাহর কথা?
আপনারা বউ বুকের উপর থন না বুকের তলে থন, কথা কন না, এই কথা কন না।
আপনারা বউ বুকের উপর থন না বুকের কথা কন না, এই কথা কন না।
আর রেজালু কাওয়ামুনা আলান নেসা, পুরুষ থাকবে নারীদের উপরে, পুরুষ হবে প্রধানমন্ত্রী রে, নারী না।
আর রেজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ থাকবে নারীদের উপরে, পুরুষ হবে প্রধানমন্ত্রী রে, নারী না।
এই জন্য সৌদি আরবে যাইতে প্রতিদিন, খালি যদি বলতে বাংলাদেশি
এই জন্য সৌদি আরবে যাইতে খালি যদি বলতে বাংলাদেশি,
আমাকে দিকে তাকে মাথা নিচে দিয়ে করে।
আমাকে দিকে তাকে মাথা নিচে দিয়ে করে, কে ভাই এরকম
আমি একজন কে ভাই এরকম কেন? মেয়ে মানুষ প্রধানমন্ত্রী বানাচ্ছেন, হুজুর আপনাকে হিজড়া মনে করে, আপনাদের মরদ এটা মদিনার লোক বিশ্বাসই করে।
হিজড়া আপনাদের মরদ এটা মদিনার লোক বিশ্বাস করে।